কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের নগরীপাড়া গ্রামে গাছ কাটতে বাধা দেওয়ায় শামসুন নাহার নামের এক নারীকে এসিড মারার হুমকির অভিযোগ উঠেছে প্রতিবেশী সালাহউদ্দিন সাইমন সহ তার পরিবারের বিরুদ্ধে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনি এর তথ্যচিত্রে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা গেছে, পৃথকভাবে 11 ও 19 সেপ্টেম্বর দুটি ঘটনা ঘটে। পরে 23 সেপ্টেম্বর মোহাম্মদ আলম বাদী হয়ে কুমিল্লার আদালতে একটি মামলা দায়ের করেন। মামলা ও ভুক্তভোগীর বর্ণনা অনুযায়ী আলম একজন ট্রলি চালিয়ে জীবিকা নির্বাহ করেন এবং নিজ বাড়িতে বসবাস করেন। তাদের প্রতিবেশী সাইমন, সালাহউদ্দিন, জিয়াউল হক ও দিলুরা বেগম তুচ্ছ ঘটনা নিয়ে প্রায় দরিদ্র পরিবারের সাথে ঝগড়া করে থাকেন। ঘটনার দিন শামসুন নাহার বাড়িতে একাই ছিলেন। অভিযুক্তরা জোরপূর্বক বাড়িতে প্রবেশ করে গেট বন্ধ করে দেন। শামসুন নাহার ঘর থেকে চিৎকার করলে অভিযুক্তরা তাকে মারধর করেন এবং এসিড মারার হুমকি দেন। ভুক্তভোগী শামসুন নাহার বলেন, আমি শুধু গাছ কাটতে বাধা দিয়েছিলাম, কিন্তু তারা আমার সাথে মারামারি করেছে এবং প্রাণনাশের হুমকি দিয়েছে। নাঙ্গলকোট থানার ওসি এ.কে ফজলুল হক জানান, শুনেছি এই বিষয়ে আদালতে একটি মামলা হয়েছে। থানায় মামলা আসলে আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
বারাকাতু। আমার নাম আলম, আমার আব্বার নাম খলিলুর রহমান। আমরা বাড়িতে ছিলাম না, আমার বেয়াই মারা গেছে, আমরা ওইখানে চলে গেছি। আমরা এই আম গাছ, আপনার কামরাঙা গাছ, এই গাছগুলা কাড়ি করে, গাছগুলা কাড়ি ঘরে ফেলাইছি, আম গাছগুলা কাড়ি নিয়ে গেছে। আমরা বাড়িতে ছিলাম না, না থাকাতে চুরি করি সন্ধ্যায় জুমার দিন দিন 1টা বাজে জুমাতে মানুষ চলে গেছে। তখন আমার ওয়াইফ গর্তম বাইরে হই, যখন আমার ওয়াইফ ডাক দেয় যে গাছগুলো কাড়ে কেন, আমার ওয়াইফের বলে ইসিট মারে জ্বালাই দিব, এখন এই বাড়িতে থাকতো না, ডাইরেক্ট হত্যা করিয়ে লাগবো। তখন আমি বিকেলে আসছি 4টার দিয়ে। বিকেলে আসার পরে আমি সমাজেরই আনছি, এর কথা সমাজেরা কী করবো, কী বিচার করবো, তোরা ডাইরেক্ট ইসিট মারে জ্বালাই দেবো, বাইরে জ্বালাই দেবো, বাইরে থাকতেন না। এভাবে সমাজেরা একে একে তিনবার আসছে বিচারের সিদ্ধান্ত নিবার লাই। এই কোনো সাইড দেনা, কদে আমি বুঝি কমু, কদে আমি সম করে কমু। এইটার পরে এতটা ব্যর্থতা হইতে আমার কদে তোমার কাছে তুমি যাও, এখন আমরা ব্যর্থতা, আমাদের কোনো বিচারের ডেট দিতেছে না। কামাল মেম্বাররাও জানাইছি, তারা আসছে। ওনারা আসার পরে আমার একটা এরা করে সিদ্ধান্ত দেয় বিচারের জন্য। তখন তারা সিদ্ধান্ত না দেওয়াতে, ডেট না লওয়াতে 3 দিন আসছে, যখন না হওয়াতে তখন আপনার কাজে যান। তখন আমি আমার কাজে গেছি, আমি আইনের আশ্রয় নিয়েছি, কুমিল্লা কোর্টেতে একটা মামলা করছি। মামলা করে আসি, মনে করেন তারা করছি আপনার 1 নম্বর হলো সাইমন, 2 নম্বর সালাউদ্দিন, 3 নম্বর জিয়াউল হক, আর 4 নম্বর হলো দিলুরা বেগম, এই 4 জন। তখন আমি মামলাটা করে আসছি, এখনও মামলার কাগজ মানে।
আব্দুল দলিল। আমি এই বাইরের লোক। তারা এই বাড়িতে আসি, তার বেড়া নষ্ট করছে, গাছপালা কাটি নষ্ট হচ্ছে। কাটছে। 1 নম্বরে হইল সাইমন, 2 নম্বরে এই তারপর নবী, 3 নম্বরে তার মা দোলারা বেগম, 4 নম্বরে এই কী নাম বলি যার তো নামও মনে থাকে না। তারা গ্রামবাসীর কথাবার্তা করি তার গাছপালা নষ্ট করছে। তারপর আবার গ্রামবাসী দেখাচ্ছে, যাওয়ার পর তারা গাছপালা আবার ডবল করে কাটি হুমকি ধমকি দিয়েছে। 1 নম্বরে জিয়লক, 2 নম্বরে নবী, 3 নম্বরে তার দোলারা বেগম, 4 নম্বরে সাইমন, আর আরেকজন তো মনে কথা হয় না, আর হলো শক্তি কম।
বারাকাতু। আমি বাড়িতে আসছি 12টা বাজে, আলাম বাড়িতে আসিল না। 12টা বাজে আসছি আর এবারে মানুষ জুমাত গেছে গই আর আই গাছে মানুষ তুলে দিছে, মানুষ আনছে, আনি গেট দিয়ে লাইছে, দিয়ে ব্যাগ হওয়া চলায় গাছ কাটা শুরু করছে। এবার আমি মানা করছি আর এবার আর এসিড মারি দিব, দা মেলাইব গাছে, তাই সালুদ্দিন, তারপরে সাইমন, দিলরা বেগম, তারপরে জিয়ালক, এই চারজন লোকে আমার হুমকি দিছে। আমি একা একা আসছিলাম, আমার কাছে কোনো মানুষ আসছিল না। তখন আমি বাইরেও যাইতাম পারি না, গেট বন্ধ করে লাইছে, ভিতর দিয়েও গেট দিয়ে লাইছে, বাইরে দিয়েও গেট দিয়ে লাইছে। এবার এগিয়ে পরে দিয়ে আমার স্বামী আইছে আসর নামাজ রক্তে।
আমার নাম সালাউদ্দিন, আমি একজন প্রবাসী। আমার পার্শ্ববর্তী আলাম দীর্ঘদিন ধরে আমাদের সাথে সমস্যা চলতেছে। আমরা দুই ভাই প্রবাসে থাকি, আমার ছোট ভাই বাড়িতে থাকে। ছোটো মোটো ঘটনা কেন্দ্র করে গালিগালাজ করে, সবসময় খারাপ ব্যবহার করে। ওর করিগা সবসময় আমার ছাদের উপরে থাকে। গ্রামে বলছে অনেকবার, বাড়ির সর্দার থেকে সবাই বলছে, ওরা কখনো কাটে নাই। এবার আমি প্রবাস থেকে গত 10 দিন আগে আইসি, আমি ওনাদেরকে সবাই জানাইছি, এরা কাটতো না। তো গ্রামে রায় দিছে, আমাদের একটা আম গাছ আছে আর ওদের করে গাছ। তো আমি আমার আম গাছ কাটি বাড়িতে লয়ে আনছি, করে গাছ গ্রামে বলার রায় দেওয়ার পরও ওরা কাটে নাই। তো আমি ঠালি ঠালি নিজের টাকা দিয়ে 500 টাকা খরচ করে বাইলে দিছি। ঘটনা এতটুকুই ব্যাস।
দেন সেগুন গাছটা বাইলে দিলে আমাদের করি গাছটা আমরা বাইলে দিই। যখন ওই কথা কইছে, আবার আমি ওঘর বলে এনে 500 টাকা দিয়ে আমার গাছটা বাইলে লইছি। এগারো আরো দরবার এসে দরবারের মধ্যে কখন শুধু হাতের গাছটা, তখন গাছটা হাতের করে চাদর রূপে পুরোটা ঝাঁপ দিয়ে রেখেছে, তোমরা গাছটা কাটে দাও। হে আবার বুঝি আঙুল দেয়, আমরা জীবনে কাটবো না। এগারো আরে মনে করেন আমার ছেলে গাছ কাটিয়ে গেছে, কাটে দিছে। এগারো আরে হাতারা বহুত ধমক আমাক মারবো দৌড়বো।